চলে যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে। আজকের পর্বে আমরা যেতে চলেছি রাঙ্গামাটি জেলার কয়েকটা পর্যটন স্পটে। সো এভরিওয়ান, পুরা ভিডিও জুড়ে সঙ্গে থাকুন এবং সাথে থাকুন। আজকের ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন রাঙ্গামাটি জেলার কয়েকটা সুন্দর সুন্দর পর্যটন স্পটের কিছু ভিউ। রাঙ্গামাটি জেলার একটি দর্শনীয় স্থান হচ্ছে ফুরমোন পাহাড়। দৃষ্টিনন্দন এই পাহাড়টিতে কীভাবে যাওয়া যায় সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকে। রাঙ্গামাটি শহর হতে অটোরিকশা কিংবা অন্য কোনো মোটর গাড়ি যোগে পাহাড়ের পদস্থলে যাওয়া যাবে। রাঙ্গামাটি থেকে কুতুবছড়ি যাওয়ার পথে রাস্তার পাশেই অবস্থিত এই পাহাড়। এই পাহাড় থেকে পুরো শহর দেখা যায়। এমনকি বৃষ্টি ও মেঘ না থাকলে চট্টগ্রাম শহরও কিছুটা চোখে পড়ে। এবার গন্তব্য রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। রাঙ্গামাটি শহরের তবলছড়ি হয়ে সড়কপথে সরাসরি পর্যটন কমপ্লেক্সে যাওয়া যায়। এখানে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে। পর্যটক প্রেমী মানুষদের কাছে রাঙ্গামাটি জেলার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পর্যটকদের মোহিত করতে রাঙ্গামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। এদের মধ্যে কাপ্তাই হ্রদের উপর নির্মিত তিনশো পঁয়ত্রিশ ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ। কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত সেতু। পর্যটকদের লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট পাওয়া যায়। সেগুলো ঘন্টা প্রতি দুশো থেকে তিনশো টাকা নেয় এবং বড় বোটগুলোতে সাতশো থেকে আটশো টাকা নিয়ে থাকে।
এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আমাদের জন্য কত ডিসকাউন্ট রাখতে পারবেন এটা বলেন।
বলেন না না।
দুই ঘন্টা নেবো, কত রাখবেন বলেন?
দুই ঘন্টা নিলে ছশো টাকা দিন।
কম সম নাই, কম সম নাই,
হ্যাঁ, আপনি বলেন না। আর দুই ঘন্টা টাইম আছে তো।
কোনো টাইম নাই।
দেখেন না তো।
কয়টা বাজে বন্ধ হবে?
সাতটা।